সম্প্রতি বিজ্ঞানীরা শুরু করেছেন 14.2 মিলিয়ন ডলারের একটি বিশাল প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। বিজ্ঞানীদের এবারের লক্ষ্য আমাদের শরীরে লুকানো ষষ্ঠ ইন্দ্রিয়কে ডিকোড করা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা সবাই জানি দৃষ্টি, শ্রবণ, স্পর্শ, স্বাদ, গন্ধ এই পাঁচটা ইন্দ্রিয়ের কথা। তবে আমরা প্রায় sixth sense বা ষষ্ঠ ইন্দ্রিয়ের কথা বলে থাকি। কিন্তু এই ষষ্ঠ ইন্দ্রিয়টা আসলে কি? এটা কিভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে? এই ভিডিওতে আমরা সব কিছুই জানার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের শরীরে লুকানো ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্স সেন্সের বিজ্ঞানের ভাষায় নাম হলো ইন্টারোসেপশন। সহজভাবে একে আমরা শরীরের অভ্যন্তরীণ অনুভূতিও বলতে পারি। আমরা সবাই জানি আমাদের পাঁচটা ইন্দ্রিয় বাইরের জগৎকে অনুভব করে। চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে গন্ধ নেই, কিন্তু ইন্টারোসেপশনটা কাজ করে আমাদের শরীরের ভিতরে। এটা সার্বক্ষণিক মনিটর করে আমাদের হার্টবিট, হজম, রক্তচাপ, শ্বাস প্রশ্বাস, এমনকি ইমিউন সিস্টেমের কাজকর্ম। উদাহরণস্বরূপ, যখন আপনার পেট খালি হয় তখন একটা সিগন্যাল যায় আপনার মস্তিষ্কে, ভাই খিদে পেয়েছে। এটা ইন্টারোসেপশনের কাজ। অথবা আপনি অসুস্থ বোধ করেন তখনও এই ইন্দ্রিয়টা আপনাকে সতর্ক করে। এটা এতটাই লুকানো যে আমরা প্রায় সচেতনভাবে অনুভব করি না, কিন্তু এটা ছাড়া আমাদের শরীরের কোনো ভারসাম্য থাকতো না। এই ইন্দ্রিয়টার ধারণা প্রথম এনেছেন বিংশ শতাব্দীর শুরুতে ব্রিটিশ নিউরোসায়েন্টিস্ট চার্লস শেরিংটন। কিন্তু গত 10 বছরে এটা নিয়ে গবেষণা অনেক গুণ বেড়েছে, কারণ এটা আমাদের স্বাস্থ্যের সাথে সরাসরি জড়িত। যেমন স্ট্রেস বা উদ্বেগের সময় এই সিগন্যালগুলো বিগড়ে যায়, যা মানসিক রোগের কারণ হতে পারে। এখন প্রশ্ন হলো, এই প্রকল্পটা কি করবে? এটা কি শুধুই থিওরি, না এটা কোনো রিয়েল অ্যাকশন প্ল্যান? এই প্রকল্পটা লিড করছেন নোবেল বিজয়ী নিউরোসায়েন্টিস্ট আর্ডেম প্যাটাপাউটিয়ান, যিনি 2021 সালে টাচ সেন্সর আবিষ্কারের জন্য নোবেল পেয়েছিলেন। তার টিমের সাথে স্ক্রিপস রিসার্চ এবং অ্যালেন ইনস্টিটিউটের বিজ্ঞানীরা যোগ দিয়েছেন।
US National Institute of Health থেকে পাওয়া 14.2 মিলিয়ন ডলারের ফান্ডিং দিয়ে তারা তৈরি করবে শরীরের অভ্যন্তরীণ সেন্সরি সিস্টেমের প্রথম 3D Atlas. মানে এটা এমন একটা ম্যাপ যা দেখাবে কিভাবে নিউরনগুলো স্পাইনাল কর্ড থেকে হার্ট, লাংস ও পেটের মতো অঙ্গে যায় এবং সিগন্যাল পাঠায়। এছাড়া জেনেটিক প্রোফাইলিং করে তারা চিহ্নিত করবে কোন ধরনের কোষ এই কাজগুলো করে। প্যাটাপাউটিয়ান বলেছেন, এটা একটা জটিল সিস্টেম এবং ইউএস ন্যাশনাল ইনস্টিটিউটস অফ হেলথের সাপোর্টে আমাদেরকে নতুন প্রশ্ন খুঁজতে সাহায্য করবে। এই প্রকল্পের ফলাফল হতে পারে অবিস্মরণীয়। এটা রোগের চিকিৎসায় নতুন পথ খুলে দেবে, যেমন হার্ট ডিজিজ, ডাইজেস্টিভ প্রবলেম, এমনকি ডিপ্রেশনের মতো মেন্টাল হেলথ ইস্যুতে এটা বিপ্লব ঘটাতে পারে, কারণ ইন্টারোসেপশন বিগড়ালে শরীরের ভারসাম্য নষ্ট হয়। ভবিষ্যতে এই জ্ঞান থেকে নতুন ওষুধ বা থেরাপি তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল লুকানো ষষ্ঠ ইন্দ্রিয়র রহস্য এবং এই বিশাল প্রকল্পের গল্প। আপনার sixth sense কতটা শক্তিশালী তা কমেন্টে জানান। এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।